গ্রাম না, প্লিজ চুপচাপ থাকো না ইয়ার। আরে কি করতেছো এসব তুমি? হ্যাঁ
তুমি না বললা চুপ করে থাকতে? আমি তো কথা বলিনি, আমি চুপচাপ শুয়ে পড়েছি। তুমিও থাকবা সোনা। সোনা এটা শক্ত, তুমি আমার উপরে থাকো, আসো।
এই এই ওঠো তো, ওঠো ওঠো ওঠো, বসো বসো, এখানে ভালো করে বসো। এই পাশা বুঝে ব্যাগরা করো কেন, সোজা করে বসো। একে নিয়ে এসে কি জ্বালায় পড়লাম রে বাবা, উফ।
শহরে আসলে ভাতারও বাবা হয়ে যায়, ভাতারকে বাবা বলে ডাকা লাগে গো।
আমি তোমার মার সাথে প্রেম করবো না প্লিজ, আমি শুধু তোমাকে ভালোবাসি, তোমার মাকে ভালোবাসবো না। তোমার মা একটা বুড়ি।
কি মা গো, মা কি?
তোমার মেয়ে থাকতে কি অসভ্য কথা বলো তুমি, সি।
हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता।
দাদা, আমার বউ শহরে আমায় ভোলায় ভালায় আয়না আমাকে বাবা বলে ডাকে।
কিন্তু আমি ওর স্বামী, কিন্তু আমি ওর মাকে বিয়ে করব না। ওর মা বুড়ি, ওর মা বুড়ি, ওর মার গার্লফ্রেন্ড ওর বাপ, ওর বাপের মাইয়া ওর মা, হ্যাঁ না? আর আমার বউ আমার
দাদা সেটা না, ওকে শহরে নিয়ে এসে খুব জ্বালায় পড়ছি আমি, তাই মুখ দিয়ে বের হয়েছে কি জ্বালায় পড়লাম রে বাবা। এই চুপচাপ বসো তো, এখনই খাবার আসবে।
হ্যাঁ খাবার আসবে? এই শহরে অনেক দাম নিবে, সেই খাওয়া লাগবে, ন্যাংটা সিরা খাওয়া লাগবে। আমি ততক্ষণে পেটটা খালি করে আসি, মানে আগিয়ে এসে। হ্যাঁ শোনা, আমি কানে কই সুমা না খাং মানে কং কি, আমি হচ্ছে হাগু করতে চাই, পেটটা খালি করে আসি, তাহলে এখন মেলা খাইতে পাবো।
ঠিক আছে তাড়াতাড়ি যাও, ওইদিকে যাও।
अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ হ্যাঁ মা, এলে কি? মা মা, অমন কে হাগিসাং শহরত আছি? হ এদন কেবা মা, আমি কেমনে হাগমু? এদন কে?
ভালোবাসার মতো ভালোবাসলে
তারে কি গো?
বন্দুক ইলি এ মা, বন্দুক বন্দুক ঠুস ঠুস ঠুসুম।
বন্দুক।
ও মা,
ঠুস কে? ঠুস ঢাক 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 ঠুস ঢাক ঢাক ঠুস ঠুস ঢাক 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 ঠুস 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 ঢাক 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 ঠুস টুক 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 টুক। Enemies ahead. বন্দুক মারি দিন, বন্দুক।
মানে?
বাথরুমে বন্দুক গো, বন্দুক পাইছি, ঠুস। বন্দুকটা আরো মতি দেয়, ঠুস।
উফ, ওটা বন্দুক না রে, ওটা পরিষ্কার। বস তো বস। এই, এটা খাও তো তাড়াতাড়ি। উফ ভগবান, মুখে লাগাও।
ওরা মনে হয় খাইতে চায় আমার এটা।
খবরদার, এটা মানুষকে দিবা না, এটার অনেক দাম।
আরে গো, মানুষকে ভালোবাসতে হয় তো। খাবি? ছেলেটা আসতেছে, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি খাবে?
আরে আরে আরে।
এই নাও।
খা খা, সব বিশ্বাস করিস না। লবণটা তো কেমন বেশি।